আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining এর নতুন লিস্টিং ডেট নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এই মাসের ত্রিশ তারিখে নাকি paws নতুন লিস্টিং ডেট ঘোষণা করেছে, ত্রিশ তারিখে নাকি এটা লিস্ট হবে। তো এই যে ত্রিশ তারিখে লিস্টিং বিষয়ে আমরা একটা আপডেট পাচ্ছি, এই আপডেটটা কতটুকু সত্য সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা অরিজিনালি কত তারিখে লিস্ট হতে পারে আর এটা লিস্টিং ডেট কেন আসলে পরিবর্তন করা হলো, কারণটা কি, এটা কি binance লিস্ট হতে পারে, কেমন আমরা প্রফিট পেতে পারি, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন নোট কয়েনের দ্বিতীয় একটা প্রজেক্ট, ঠিক আছে, এই যে ভয়েড, এটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখুন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন এখন অনেকেরই একটাই প্রশ্ন যে ভাই পাউসের লিস্টিং ডেট যেহেতু চেঞ্জ হয়েছে তাহলে পরবর্তী লিস্টিং ডেট কবে? আবার অনেকেই এই যে এই পোস্টটা দিয়ে নিয়ে বলছেন যে এটা ত্রিশ তারিখে লিস্ট হবে। আমি যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে ও এক্স এক হাজার চব্বিশ নামে যেই টুইটার অ্যাকাউন্ট একটা আছে এটা। তো এইখান থেকে বেশ কিছু নতুন আপডেট দেওয়া হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, চার ঘন্টা আগে তারা একটা আপডেট দিয়েছে কাম ত্রিশে মার্চ। এইটা দেখে অনেকেই বলছেন যে ভাই ত্রিশ তারিখে একটা নতুন লিস্টিং ডেট দিছে, এটা সম্পর্কে বলেন। এরপর দেখেন সাত ঘন্টা আগে তারা এখানে আরো একটা আপডেট দিয়েছে, নিউ listing paws তিরিশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের ত্রিশ তারিখে লিস্ট হবে, এ সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে। শুধু কিন্তু এই জায়গায় না, আপনি যদি টুইটারে এসে বিভিন্ন একটু বিভিন্ন জায়গায় দেখেন, বিভিন্ন আপডেট সম্পর্কে দেখেন, paws সম্পর্কে যতগুলো পেজ আছে সবগুলাতে যদি আপনি খেয়াল করেন দেখেন সবগুলাতে তারা কিন্তু এখানে বলে দিছে যে ত্রিশ তারিখে এটা লিস্ট হচ্ছে, এই মাসের ত্রিশ তারিখে। কিন্তু আমি আপনাদের বলবো ভাই, এটা অফিসিয়ালি এখন নতুন করে কোনো রকম আপডেট আসেনি, অফিসিয়ালি আপডেট এখন পর্যন্ত আসেনি। তারা গতকালকে একটা আপডেট দিয়েছিল যে আমরা লিস্টিং ডেট কিছু সময় কিংবা কিছু দিনের জন্য আমরা এটা চেঞ্জ করছি, মানে পরিবর্তন করছি, কিন্তু সেই কিছু সময় কিংবা কিছুদিন কতদিন হবে সে সম্পর্কে তারা কিন্তু কোনো রকম আপডেট দেয়নি। আমি আমার গত ভিডিওতেও বলেছি যে কিছু সময় হয়তো বা হতে পারে দশ ঘন্টা, বারো ঘন্টা, বিশ ঘন্টা, বাট শুধুমাত্র তারা সেটাই বলেছে যে কিছু সময় কিংবা কিছুদিন পরে আমরা এটা লিস্টিং একটা আপডেট দিব, বাট নির্দিষ্ট করে তারা কোনো রকম আপডেট দেয়নি। আমরা ত্রিশ তারিখের কথা যেটা শুনতে পাচ্ছি এটাও কিন্তু নির্দিষ্ট কোনো ডেট না, কারণ paws অথরিটি এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট ঘোষণা করেনি যে এটা ত্রিশ তারিখে লিস্ট হচ্ছে। পাশাপাশি অনেকেই দেখলাম যে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে গিয়ে পাউসের নাম দিচ্ছেন এবং সেখানে দেখাচ্ছেন যেটা লিস্টিং হবে এত তারিখে। যেমন বিটগেটে আমি আপনাদের যদি একটু দেখাই, তো বিটগেটে চলে আসার পর এখানে ট্রেডারটা ক্লিক করেন, দেখেন পাউসের এখানে নতুন করে কিন্তু আর কোনো রকম কোনো কিছু কিন্তু এখানে শো করছে না, ঠিক আছে, কোনো ডেট শো করছে না। এর আগে কিন্তু আমরা এখানে দেখেছিলাম যে বিশ ঘন্টা এরকম দেখেছিলাম গতকালকে, বাট সেইটাও কিন্তু এখানে উঠিয়ে নেওয়া হয়েছে। সো পাউসের এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কোনো লিস্টিং ডেট ঘোষণা করা হয়নি। যেগুলো আসছে যে ত্রিশ তারিখে, এটা মেবি ফেক। যদিও ত্রিশ তারিখে লিস্ট হয়, তাহলে অফিসিয়ালি তারা কিন্তু আমাদের জানিয়ে দিবে। আমি কিন্তু মানে নির্দিষ্ট করে বলছি না যে ত্রিশ তারিখে লিস্ট হবে না, যদিও হয় তারপরেও পাউস অথরিটি এখন পর্যন্ত এটা বলেনি যে এটা ত্রিশ তারিখে লিস্ট হচ্ছে, ঠিক আছে। আমি আপনাদের আশা করি বোঝাতে পারছি, মানে ত্রিশ তারিখে যে লিস্টিং ডেট আমরা পাচ্ছি সেটা এখনো পর্যন্ত কনফার্ম না। যতক্ষণ পর্যন্ত পাউস অথরিটি কোন রকম আপডেট না দিবে ততক্ষণ পর্যন্ত এটা আসলে নির্দিষ্ট ডেট ধরা যাবে না। এর পাশাপাশি আমি বিটগেটে এসে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে বিশ ঘন্টা কিন্তু শো করছিল, এখন কিন্তু সেটা শো করছে না। সো এখনো পর্যন্ত তার নির্দিষ্টভাবে কোন রকম লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি। তো এখন কথা হচ্ছে এই যে তারা এই লিস্টিং ডেটটা পরিবর্তন করলো, এটা আসলে কেন করলো? দেখেন নির্দিষ্টভাবে ওইটার যেই কারণ, সেই কারণটা আমি আপনি কেউ কিন্তু বলতে পারবো না, কারণ পাউসের এই প্রজেক্টটা কিন্তু কোনো ইউটিউবারের না যে তারা নির্দিষ্টভাবে বলে দিবে যে এত তারিখ কিংবা এই জন্য এটা চেঞ্জ হয়েছে। তবে কিছু কিছু বিষয় হয়তো আমরা ধারণা করতে পারি, আগের যেই মাইনিং প্রজেক্টগুলো আছে তাদের কার্যকলাপগুলার দেখে। কারণ এর আগে দেখবেন যে ডগস ছিল, ডগস কিন্তু লিস্টিং ডেট পরিবর্তন করেছিল এবং তার পরবর্তীতে যেদিন লিস্ট হয় তারা কিন্তু বেশ ভালো ভালো এক্সচেঞ্জের সাইডে লিস্ট করেছিল তাদের টোকেনটা। সেম ভাবে হয়তো বা এখানে ওরকম কোনো কিছু হতে পারে। যেমন আপনি যদি খেয়াল করেন এই যে binance পার্ডে নামে একটা অ্যাকাউন্ট আছে, এটাও কিন্তু ভেরিফাই একটা অ্যাকাউন্ট। এইখান থেকে কিন্তু বলা হয়েছে do you want paws listing on Binance, মানে আপনি কি চান যে পাউস বাইন্যান্সে লিস্ট হোক। এরপরে আপনি যদি নিচে চলে আসেন, এখানে দেখেন অনেক আপডেট দেখতে পারবেন, সবগুলাই কিন্তু পাউসের এই লিস্টিং সম্পর্কে। আবার দেখেন আমি লেটেস্টে চলে আসি, লেটেস্টে আসলেও এখানে বিভিন্ন আপডেট আপনি পাবেন, সেটাও কিন্তু পাউসের বাইন্যান্সের লিস্টিং সম্পর্কে। আবার অনেকে দেখলাম যে এই যে এই ধরনের পিক শেয়ার করছে বাইন্যান্সের লোগো দিয়ে, সেটা কিন্তু এখনো কনফার্ম না, তবে বাইন্যান্সের লিস্ট হওয়ার সম্ভাবনা কিন্তু একটু হলেও আছে, কারণ তারা লিস্টিং ডেটটা চেঞ্জ করেছে। আর চেঞ্জ করার প্রধানত দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে তাদের প্রজেক্টটাকে তারা স্ট্রং করতে পারে, যেটা তারা গতকালকে একটা আপডেট দিয়ে কিন্তু বলে দিছিল যে আমরা লিস্টিং ডেট পরিবর্তন করছি শুধুমাত্র আমাদের প্রজেক্টটাকে আরো উন্নত করার জন্য, স্ট্রং করার জন্য। হয়তোবা একটা কারণ হতে পারে, আর আদার্স হতে পারে হয়তোবা তারা ভালো এক্সচেঞ্জের সাইডে লিস্ট করবে, সে সম্পর্কেও কিন্তু এটা হতে পারে। যদিও এটা সম্পূর্ণ ধারণার উপর ডিপেন্ড করবে, কারণ অফিসিয়ালি তারা ওরকম কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। দেখেন ত্রিশ তারিখের কথা যেটা আমি বললাম, এখানে কিন্তু ওই সেই ত্রিশ তারিখের কথাই কিন্তু এখানে বলা হয়েছে, বাট সেটা কিন্তু এখনো কনফার্ম না। আবার এখানে দেখেন অনেকেই প্রশ্ন করেন যে পাউসের লিস্টিং প্রাইস আসলে কেমন হবে। এটার প্রাইস নিয়েও অনেকের মাঝে অনেক রকম কথা। দেখেন আমি আপনাদের সোজা কথা একটা বলি, সেটা হচ্ছে যদি এটা বাইন্যান্সের লিস্ট হয় তাহলে মোটামুটি আপনারা সবাই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর বাইন্যান্সের লিস্ট হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা আছে।
আর যদি binance লিস্ট না হয় তাহলে আপনার এখান থেকে খুব বেশি ভালো পরিমাণ কোনো কিছু আশা করা কিন্তু উচিত হবে না, কারণ binance লিস্ট না হলে হয়তো বা এটার রেটটা তুলনামূলক কম হবে, আর binance লিস্ট হলে এটার রেটটা তুলনামূলক একটু ভালো হবে। এটা হচ্ছে মূল বিষয়। আমি আবারও বলি, তিরিশ তারিখ বলে যে এই নিউজটা আমরা পাচ্ছি যে তিরিশ তারিখে নতুন লিস্টিং ডেট, এটা এখনো কনফার্ম না। এখনো পর্যন্ত paws অথরিটি এই সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। সো paws অথরিটি যখন যতক্ষণ না পর্যন্ত নির্দিষ্ট কোনো আপডেট না দিবে সেই আপডেটগুলো আসলে বিশ্বাস করা যাবে না। দ্বিতীয় হচ্ছে তাদের লিস্টিং ডেট পরিবর্তন হয়তো বা হতে পারে তাদের প্রজেক্টটাকে আরো স্ট্রং করার জন্য, যে সম্পর্কে তারা গতকালকে একটা আপডেট দিয়ে দিয়েছিল, এবং এই listing date পরিবর্তন হওয়ার কারণে হয়তো বা এটা binance লিস্ট হলেও হতে পারে। আর binance লিস্ট হলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে পারেন, আর না হলে খুব বেশি আশা করা বোকামি হবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।